শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মধুমিতা। দ্বিতীয় বিয়ে করার জন্য মনস্থির করে ফেলেছেন মধুমিতা সরকার। প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে প্রেমের সম্পর্কের কথা আগেই ঘোষণা করে দিয়েছেন। তার হবু শাশুড়িকে নিয়ে মধুমিতা পৌঁছে গিয়েছিলেন একটা ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে। তা দেখে বোঝা গিয়েছিল সাত পাকে বাঁধা পড়ার পরিকল্পনা করছেন মধুমিতা। এবার সেই তথ্য প্রকাশ্যে। দেবমাল্যের ঘনিষ্ঠ এক ব্যক্তি দাবি করেছেন, মধুমিতা আর দেবমাল্য সামনের বছর বিয়ে করার পরিকল্পনা করছেন। জানুয়ারি মাসে হবে বিয়ে, এখন পর্যন্ত তাই ঠিক রয়েছে। ডিসেম্বর মাসে ওদের বাড়িতে অন্য একটা অনুষ্ঠান হওয়ার কথা। বিয়েতে কী ধরনের সাজ হতে পারে তা নিয়ে মধুমিতা এবং তার প্রেমিক দুজনেই ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, মধুমিতা বাংলা ধারাবাহিকে কাজ করতে শুরু করেন বেশ কম বয়সে। সবিনয় নিবেদন ধারাবাহিকে তার নায়ক ছিলেন সৌরভ চক্রবর্তী। পরিচালক অভিনেতা সৌরভের সঙ্গে প্রেম করে বিয়েও করেন, যদিও সেই সম্পর্ক টেকেনি। বিয়ে ভাঙা নিয়ে বেশ টানাপোড়েন চলে দুই পক্ষের মধ্যে। তারপর ডিভোর্স করে নেন তারা। প্রথম বিয়ে ভাঙলে অনেকে যেমন আর বিয়ের পথে এগোতে চান না, মধুমিতা সেরকম নন। তিনি দেবমাল্যের মধ্যে একজন জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন, তা আগেই জানিয়েছেন। এখনই পর্যন্ত, আবার দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।